তিস্তার পানি বন্টন চুক্তির বিষয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জীর ভূমিকাকে দুঃখজনক বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল সচিবালয়ে পানি সম্পদ মন্ত্রণালয় পরিদর্শনে গিয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি এ প্রসঙ্গে কথা বলেন। এই সময় প্রধানমন্ত্রী টিপাইমুখ বাঁধ নিয়ে বলেন, বাংলাদেশের সাথে আলোচনা না করে সেখানে কিছুই করতে পারবে না ভারত। জানাচ্ছেন মনিউর রহমান।
বর্তমান মেয়াদে ক্ষমতায় এসে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় পরিদর্শনের ধারাবাহিকতায় এবার পানি সম্পদ মন্ত্রণালয় পরিদর্শন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গঙ্গার পানি বন্টন চুক্তি প্রসঙ্গে তিনি বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে তার সরকারের সময় বাংলাদেশ ও ভারতের মধ্যে তিরিশ বছর মেয়াদী এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এ সময় যৌথ উদ্যোগে গঙ্গা ব্যারেজ নির্মাণের উপরও গুরুত্ব আরোপ করেন তিনি।
যৌথ উদ্যোগ নির্মাণটা এই কারণে প্রয়োজন যে যেহেতু ওরা উজানে আছে, পানি তো ওখান থেকে আসবে, তাদেরকে এর সঙ্গে সম্পৃক্ত রাখতে হবে। নইলে যে কোনো সময় আমরা এক ব্যারেজ বানাবো আর তারপরে সেটা নিয়ে তারা যে কোনো খেলায় খেলতে পারে, সেটা সুযোগ যাতে না থাকে, এর লাভের দিকটা যেন উভয় দেশ ভোগ করতে পারে, আবার এটাকে চালু রাখার জন্য আমাদের একটা যৌথ ব্যবস্থা একান্তভাবে প্রয়োজন বলে আমি অন্তত মনে করি।
জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, ভারত ভুটান বাংলাদেশ এবং ভারত নেপাল বাংলাদেশ ত্রিপক্ষীয় যৌথ ওয়ার্কিং গ্রুপ এ প্রকল্প বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। তিস্তার পানি বন্টন চুক্তি প্রসঙ্গে তিনি বলেন, ভারতের সাথে আলোচনা অব্যাহত রয়েছে।
তিস্তা নদীর আলোচনা করে আমরা একটা সমঝোতা এসেছিলাম, প্রায় চুক্তি হবে। অত্যন্ত দুর্ভাগ্য যে ঠিক আমাদের প্রতিবেশী ভারতেরই এক প্রদেশ, সেখানকার মুখ্যমন্ত্রী মমতা বেগম তিনি যখন মমতা ব্যানার্জি তিনি যখন এটা আপত্তি করলেন, সেটা হলো না। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। কিন্তু আমরা দেখেছি যে ভারতের কেন্দ্র সরকার যথেষ্ট আন্তরিকতা ছিল, তবে এই আলোচনা এখনো অব্যাহত আছে। আমরা আশা করি যে একটা পর্যায়ে একটা আলোচনার মাধ্যমে আমরা এটা সমাধান করতে পারবো।
অন্যদিকে বুড়িগঙ্গা নদীকে দূষণের হাত থেকে রক্ষা করার কথা বলেন প্রধানমন্ত্রী। এর জন্য বর্জ্য ও নিম্নমানের ইঞ্জিন চালিত নৌযানের পোড়া মোবিল ও তেলকে দায়ী করেন তিনি।
এই নদীটা ছোটবেলার থেকে আমরা আমরা তো লঞ্চ আর স্টিমারে যাতায়াত করেছি ছোটবেলায়, আর সেই নদীতে এখন যাওয়া যায় না, পচা দুর্গন্ধ, একটা নদী যে এইভাবে সর্বনাশ হতে পারে। তবে এখানে অনেকগুলি কারণ আছে, একদিকে বর্জ্য, অপরদিকে এই তেল পড়া, এই দুটোর কারণে কিন্তু এই নদীটা সব থেকে বেশি দূষণ হচ্ছে। কাজে এখন বুড়িগঙ্গাকে আমাদের যেভাবে হোক রক্ষা করতে হবে। ইতিমধ্যে আমি কিছু নির্দেশনা দিয়েছি।
প্রায় পঁয়তাল্লিশ মিনিটের বক্তব্যে উঠে আসে নদী ড্রেজিংয়ের গুরুত্ব, গভীর নলকূপের মাধ্যমে সেচ কাজ পরিচালনায় পানির স্তর নেমে যাওয়া, একই সাথে পানি নিয়ন্ত্রণে জোয়ারভাটা এলাকায় স্লুইস গেট নির্মাণের পরিকল্পনা বাদ দিতে সংশ্লিষ্টদের পরামর্শ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পানিকে কিন্তু পানিকে রক্ষা।
মনিউর রহমান, এটিএন বাংলা, ঢাকা।